প্রত্যেক হিন্দুর কাছেই সিদ্ধিদাতা গণেশ হলেন একজন আরাধ্য দেবতা। তবে আজকের প্রতিবেদনে আমরা এমনই একটি প্রসঙ্গ উপস্থাপিত করব যা হয়তো অনেকেরই অজানা। মূলত ভারতের গণ্ডি পেরিয়েও এই হিন্দু দেবতার প্রভাব ছড়িয়েছে এক মুসলিম অধ্যুষিত দেশেও। শুধু তাই নয়, সেদেশের নোটেও দেখা যায় গণেশের ছবি। বিষয়টি শুনে অবাক হয়ে গেলেও এটা কিন্তু একদমই সত্যি। মূলত বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়ার নোটে রয়েছে গণেশের ছবি। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে ইন্দোনেশিয়ার মোট জনসংখ্যার প্রায় 87.5% মানুষ ইসলাম ধর্ম অনুসরণ করেন। পাশাপাশি সেখানে হিন্দু জনসংখ্যা মাত্র 3%। এমতাবস্থায় আসুন জেনে নিই সেখানকার নোটে গণেশের ছবি কেন থাকে। ইন্দোনেশিয়ার মুদ্রার নাম হলো রুপিয়াহ। সেখানে 20,000-এর নোটে ভগবান গণেশের ছবি রয়েছে। এর কারণ হলো ভগবান গণেশকে ইন্দোনেশিয়ায় শিক্ষা, কলা এবং বিজ্ঞানের দেবতা হিসেবে বিবেচনা করা হয়। এদিকে ইন্দোনেশিয়ার 20,000-এর নোটের সামনের অংশে ভগবান গণেশের ছবি এবং পিছনে একটি শ্রেণী কক্ষের ছবি রয়েছে, যেখানে শিক্ষক এবং শিক্ষার্থীদের দেখা যাচ্ছে। সেই সঙ্গে নোটটিতে ইন্দোনেশিয়ার প্রথম শিক্ষামন্ত্রী হাজর দেবান্তরার ছবিও রয়েছে। দেবান্তরা ইন্দোনেশিয়ার স্বাধীনতার অন্যতম নায়ক ছিলেন। বলা হয়ে থাকে যে কয়েক বছর আগে ইন্দোনেশিয়ার অর্থনীতি ভীষণভাবে ভেঙে পড়েছিল। এর পরিপ্রেক্ষিতে সেখানকার জাতীয় অর্থনৈতিক চিন্তাবিদরা অনেক ভেবেচিন্তে 20,000-এর একটি নতুন নোট জারি করেন, যেখানে ভগবান গণেশের ছবি দেওয়া হয়। এমতাবস্থায় সেখানকার মানুষ বিশ্বাস করেন ওই কারণেই এখন ইন্দোনেশিয়ার অর্থনীতি যথেষ্ট মজবুত হয়েছে। জেনে অবাক হবেন যে ওই দেশে শুধু গণেশই নয়, পাশাপাশি ইন্দোনেশিয়ান আর্মির ম্যাসকট হিসেবে হনুমানজিও রয়েছেন। এছাড়াও সেখানকার একটি বিখ্যাত পর্যটন কেন্দ্রে অর্জুন এবং শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে। শুধু তাই নয়, শ্রীকৃষ্ণ এবং অর্জুনের পাশাপাশি ঘটোৎকচের মূর্তিও বসানো রয়েছে সেখানে। প্রত্যেক হিন্দুর কাছেই সিদ্ধিদাতা গণেশ হলেন একজন আরাধ্য দেবতা। তবে আজকের প্রতিবেদনে আমরা এমনই একটি প্রসঙ্গ উপস্থাপিত করব যা হয়তো অনেকেরই অজানা। মূলত ভারতের গণ্ডি পেরিয়েও এই হিন্দু দেবতার প্রভাব ছড়িয়েছে এক মুসলিম অধ্যুষিত দেশেও। শুধু তাই নয়, সেদেশের নোটেও দেখা যায় গণেশের ছবি। বিষয়টি শুনে অবাক হয়ে গেলেও এটা কিন্তু একদমই সত্যি। মূলত বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়ার নোটে রয়েছে গণেশের ছবি। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে ইন্দোনেশিয়ার মোট জনসংখ্যার প্রায় 87.5% মানুষ ইসলাম ধর্ম অনুসরণ করেন। পাশাপাশি সেখানে হিন্দু জনসংখ্যা মাত্র 3%। এমতাবস্থায় আসুন জেনে নিই সেখানকার নোটে গণেশের ছবি কেন থাকে। ইন্দোনেশিয়ার মুদ্রার নাম হলো রুপিয়াহ। সেখানে 20,000-এর নোটে ভগবান গণেশের ছবি রয়েছে। এর কারণ হলো ভগবান গণেশকে ইন্দোনেশিয়ায় শিক্ষা, কলা এবং বিজ্ঞানের দেবতা হিসেবে বিবেচনা করা হয়। এদিকে ইন্দোনেশিয়ার 20,000-এর নোটের সামনের অংশে ভগবান গণেশের ছবি এবং পিছনে একটি শ্রেণী কক্ষের ছবি রয়েছে, যেখানে শিক্ষক এবং শিক্ষার্থীদের দেখা যাচ্ছে। সেই সঙ্গে নোটটিতে ইন্দোনেশিয়ার প্রথম শিক্ষামন্ত্রী হাজর দেবান্তরার ছবিও রয়েছে। দেবান্তরা ইন্দোনেশিয়ার স্বাধীনতার অন্যতম নায়ক ছিলেন। বলা হয়ে থাকে যে কয়েক বছর আগে ইন্দোনেশিয়ার অর্থনীতি ভীষণভাবে ভেঙে পড়েছিল। এর পরিপ্রেক্ষিতে সেখানকার জাতীয় অর্থনৈতিক চিন্তাবিদরা অনেক ভেবেচিন্তে 20,000-এর একটি নতুন নোট জারি করেন, যেখানে ভগবান গণেশের ছবি দেওয়া হয়। এমতাবস্থায় সেখানকার মানুষ বিশ্বাস করেন, ওই কারণেই এখন ইন্দোনেশিয়ার অর্থনীতি যথেষ্ট মজবুত হয়েছে। জেনে অবাক হবেন যে ওই দেশে শুধু গণেশই নয়, পাশাপাশি ইন্দোনেশিয়ান আর্মির ম্যাসকট হিসেবে হনুমানজিও রয়েছেন। এছাড়াও সেখানকার একটি বিখ্যাত পর্যটন কেন্দ্রে অর্জুন এবং শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে। শুধু তাই নয়, শ্রীকৃষ্ণ এবং অর্জুনের পাশাপাশি ঘটোৎকচের মূর্তিও বসানো রয়েছে সেখানে।